বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় ব্র্যান্ডের প্যান্ট হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের প্যান্ট। আমার সামনে খুবই চমৎকার কিংফিশার ব্র্যান্ডের সুপার লাইট ওয়াশ, কিংফিশার ব্র্যান্ডের black wash, ash colour, mid blue এবং ব্লু ব্র্যান্ডের পাঁচটা খুবই চমৎকার ডেনিম প্যান্ট দেখতে পাচ্ছেন। এই পাঁচটা ডেনিম প্যান্টই কিন্তু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব দক্ষ কারিগর দ্বারা এগুলো আমরা তৈরি করেছি এবং বাংলাদেশের যে সকল ব্র্যান্ডেড শোরুমগুলো রয়েছে, যারা ভালো মানের প্রোডাক্ট সেল করে, যারা কি পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করে এবং যারা পাইকারি নিয়ে খুচরা বিজনেস করে, আমরা কিন্তু তাদের কাছে এই ডেনিম প্যান্টগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজছেন কিন্তু বিভিন্ন জায়গায় খুঁজেও এই কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন না, পেলেও প্রাইস রেঞ্জটা অনেক বেশি, তাদের জন্য Fensi Elegants খুব চমৎকার একটা অপরচুনিটি বা সুযোগ হতে পারে। আমরা একদম রিজনেবল প্রাইসে এই ডেনিম প্যান্ট গুলো আমরা পৌঁছে দিচ্ছি আপনাদের ঠিকানায়। সো এই ডেনিম প্যান্ট গুলো নিতে হলে আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানা মিরপুর ১ নম্বর হযরত শাহ আলী স্কুল এন্ড কলেজ মার্কেটে, অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ডেনিম প্যান্ট গুলো নিতে পারবেন। Thank you.